কাল থেকে চা খাওয়া হয়নি, আজ সকালবেলা ঘুম থেকে উঠেই আগে স্নান টান করে নিয়েছি, করে নিয়েই পুজোটা করে নিয়ে আগে চা খেয়ে নিচ্ছি। ভাত তবু ভাত আমার বসানো হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, এখানে ভাত হয়ে মানে হয়ে গেছে, ফ্যান ঝরতে দিয়েছি। এখানে সোয়াবিনটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি, আর আলুগুলোকে সেদ্ধ করবো বলে কেটে রেখে দিয়েছি। চা করে এই চায়ের বাটিটাকে ধুয়ে আর এখানে আলুটাকে সেদ্ধ বসিয়ে দিলাম। আর এখানে আমারও চা রেডি হয়ে গেছে, চল চাটা নিয়ে যাই, গিয়ে খাই, গিয়ে বসবি চ। বস বিস্কুট বার কর, নিশ্চয়ই বিস্কুট আছে। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার সকাল সকাল চা করে নিয়েছি। কাল থেকে চা খাওয়া হয়নি, মনটা যেন চা খাওয়া হয়নি বলতে চা ছিল না। আর তারপর সন্ধ্যাবেলা চা নিয়ে এলাম, এসে বিস্কুট ছাড়া চা ভালো লাগবে না আমার খেতে। আমি তো বিস্কুটের জন্য খানিকটা চাটা খাই, আর ওই জন্য বিস্কুট নেই খেতে পারবো না, ওই জন্য চা খাওয়া হয়নি। আর ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ঘর দালান ঝাঁট ফাঁট দিয়ে মুছে ফুছে চান ফান করেই পুজো করে নিয়েছি। পুজো করে নিয়েই আমি আগে বলি আগে চা করি, তার মধ্যে চা করতে গিয়ে আবার ভাতও বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে রেখে দিয়ে পুজো করতে গেছিলাম, এসে দেখি পুজো হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ভাতটাকে ফ্যান ঝরতে দিয়ে চা হয়ে গেল। এবার চাটা খাই। ঘড়ির কাঁটা এখন বাজে সাতটা চল্লিশের ঘরে। সোয়াবিন রান্না করবো বলে সোয়াবিনটাকেও ভিজিয়ে রেখে দিয়ে এসেছি, আলুটাকে সেদ্ধ দিয়ে এসেছি। গিয়ে ঝটপট করে সোয়াবিনটা রান্না করলেই হয়ে যাবে আজকে। আর আজকে স্মুদি খেয়ে যাবো আমি, ঠিক আছে? দুধটা আছে, গরম করবো, করে একটু স্মুদি বানাবো। হ্যাঁ, তো চল আগে চাটা খেয়ে নিই। তনু চা খেতে অলরেডি স্টার্ট করে দিয়েছে, তনু খাওয়া চালু হয়ে গেছে চা। তেল দিয়ে দিচ্ছি, অল্প করে তেল দিলাম, ভাজাটা হয়ে গেছে। একটা শুকনো লঙ্কা, গোটা জিরে, আধখানা তোমার ধনে, একটু হিং তো হয়ে গেছে। এরপর এর মধ্যে এই যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচ কে থেতো করে নিয়েছি, অল্প একটু লঙ্কা, আর হচ্ছে এটা আদা। দুটো টমেটোকে পেস্ট করে রেখেছি, দুটো টমেটো এর মধ্যে দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর দুটো আলুকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, ওই আলু সেদ্ধটাকে হাত দিয়ে এরকম ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দেবো মশলাটার মধ্যে। ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি আর আলুটা ভালো করে এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে সয়াবিনগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে আর একটুখানি গরম জল ঢেলে দেবো, নাহলে এমনি জল ঢেলে দিলেও হয়ে যাবে। আমি গরম জল করে রেখেছিলাম বলে একটু গরম জল ঢেলে দেবো। আর সয়াবিনটাকে আমি সকালবেলা এমনি ঠান্ডা জলে ভিজিয়েছিলাম, গরম জলে ভিজাইনি। আর এখন আমি একটু গরম জল ঢেলে দিলাম তরকারিতে। গরম জল দিলে কী বলতো, তরকারির স্বাদটাও ভালো থাকে। আর এখানে পরিমাণ মতো একটু নুন দিলাম, কারণ সোয়াবিনের থেকে আমি অল্প একটু নুন দিয়ে ভেজেছিলাম বলে এখানে মানে স্বাদ অনুযায়ী নুন দিলাম। স্মুদিটা তনুর জন্য রেডি করেছি। দুধটা আমি হাফ গরম করলাম, ভাবলাম কি যে জল মিশিয়ে দুজনেরটা হয়ে যাবে। ও বাবা, হলো না, জল মিশিয়ে হলো না, আবার পুরো আর আবার অর্ধেকটা গরম করতে দিয়েছি, নাহলে তো এই হচ্ছে না।
কেন?
মানে এটা তো তবু একটুখানি গুঁড়ের মতো হয়েছে, আর বা আমারটা আবার একদম ঘন চাপ হয়ে যাচ্ছে। তো আবার একটু দুধ গরম করতে দিলাম। মানে যতই ভাবি ওর মধ্যে জল মিশিয়ে
হবে না কেন?
আর একদম পাতলা হয়ে যাচ্ছে দুধটা।
এখন তো
হ্যাঁ, জল মেশালে যতক্ষণ থাকছে ততক্ষণ ঠিক আছে, কিন্তু জল মেশালে খুব পাতলা হয়ে যাচ্ছে, তো ভাল লাগবে না খেতে, সে টেস্ট হবে না খেতে, বাজে হয়ে যাবে। তো আমার ওদিকে সোয়াবিনটাও রান্না প্রায় হয়ে এসেছে, ওতে একটুখানি এ দিয়ে দেবো, কি বলে ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দেবো, গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে দেবো। দিয়ে বাসনগুলো মোটামুটি মাজা হয়ে গেছে, আর দু একটা আছে ওগুলো মেজে নিলেই হয়ে যাবে। আর এখানে দুধটাকে আবার আমি গরম করতে দিলাম, একবারে হয়ে যেত, দুবারে খাটনি হলো। তনু বললো কি যে ওই হাফ দেবে, দিয়ে একটু জল মিশিয়ে দেবে, দিলে হয়ে যাবে। হলো না, একদম সেই জলের মতো হয়ে যাচ্ছে। তাহলে যাই হোক, এখানে দুধটা আমার ফুটেই গেছে প্রায়। আর এখানে আমি সব রেডি করে রেখে দিয়েছি, তরকারিটাকে করে নিই, তারপরে এটা করবো, করে খেয়ে বেরিয়ে যাবো। এখন বাজে আটটা কুড়ি। আরে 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 হয়ে গেছে। গরম মশলা, ওর থেকে খালি একটু ধনে পাতাটাকে ছড়িয়ে দেবো। হয়েছে রান্নায় সোয়াবিন, আর এখানে হয়েছে তনুর মতো অল্প একটুখানি ভাত হয়েছে, এইটুকু ভাত হয়েছে।
বললাম ভালো করে একটু ভাত বানা, বানালো না।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসেছি, এসে চা খেয়েছি, খেয়ে একটু বসেছিলাম। বসে আমি না আগে একটুখানি গাছগুলোকে দেখে আসি, কদিন ধরে গাছগুলোকে জল দিইনি, তো তনু বললো আমি দিয়ে দিয়েছি জল, ওই জন্য একটু গাছগুলোকে একটু তদারকি করে আসি। জবা গাছে একটু একটু আমার জল দিলে জবা গাছগুলো আবার কাঠ খেয়ে যাবে আমার।
না গাছে জল আছে। আর এই টাইম ফুল গাছটাতে কথা বলবো কি এখানে দাঁড়িয়ে, কথা বলাই যাবে না। আর এই টাইম ফুল গাছটাতে দু রকম টাইম ফুল হবে, একটা হচ্ছে তোমার ওই সিঙ্গেল টাইম ফুল আর একটা হচ্ছে ডবল। হ্যাঁ, সিঙ্গেলটা ও ভালো কালার দিচ্ছে, বেশ ডবলটাও ভালো কালার দিচ্ছে। আর টাইম ফুল গাছে বেশি জল দেওয়া যাবে না, ওতে পেঁয়াজের পেঁয়াজের খোসাকে ভিজিয়ে রেখে ওর জলটা টাইম ফুল গাছে দিলে তাহলে ফুলটা ভালো হবে। হ্যাঁ, তো এইরকম এখন আছে। আর আজকে তো সকাল থেকে খুব বৃষ্টি হয়েছে, বৃষ্টি মানে মুষলধারে বৃষ্টি হয়েছে। জামা কাপড়ের স্ট্যান্ডটা তনু নিয়ে এসে বারান্দায় এখানে দিয়ে রেখেছে। ঠিক আছে থাক, ভুলে গেলাম এটা করতে, লাইটটা অফ করবো ভুলে গেছি। আর রাতেরবেলা সকালবেলা সয়াবিনের তরকারি আছে, রাতেরবেলা এ হবে তালের রুটি হবে। তালটাকে বার করে রেখে দিয়েছি, তালটা দিয়ে গেছে বলে তালের বড়া, তালের পরোটা, তালের রুটি, তালের ওরং বোরং ফোরং সবেতেই তাল তাল হচ্ছে আমাদের। ঠিক আছে, এই যে এখানে হচ্ছে তাল বার করা আছে, অনেকটা তাল। এখন তাল, তালের গন্ধে তো আমার মন ফোন ভরে যায় একদম। আর সোয়াবিনের তরকারিটা তনুর খুব ভালো লেগেছে, অনেকটা সোয়াবিনের তরকারি করেছি। তোমরা যদি এরমভাবে সোয়াবিনের তরকারি কোনোদিন করো খুব ভালো খেতে হবে। হ্যাঁ, কইটুকু আর তরকারিটার এইটুকু আছে। কেমন হয়েছিল সোয়াবিনের তরকারি তনু?
খুব সুন্দর। কালকে বাঁধাকপি নিয়ে আসবি, আমি বাঁধাকপি দিয়ে মোমো খাবো।
হ্যাঁ, বাঁধাকপি দিয়ে মোমো, এটা আবার কোন ধরনের খাওয়া?
ওটা উঠেছে।
উঠেছে, যা উঠবে তাই খেতে হবে নাকি?
হ্যাঁ, বাঁধাকপিটাকে
কি জামা কাপড় যা উঠবে তাই পরতে হবে আর যা উঠবে তাই খেতে হবে।
ওই মার খালি ওরা বল, তুই তো বলেছিল আমার জন্য আজকে একটা চিপসের প্যাকেট আনতে, আন
আবার চিপসের প্যাকেট, একটা কালকে তো খেলি চিপসের প্যাকেট, ভূতনাথ নাকি ভূত নাচছে।
আমাকে তো এনে দিলি না।
ওই তনু একটা মূর্তি আছে, ওটাকে শেয়ার কর, ওটার চোখের দিকে এরমভাবে তাকিয়ে থাকলে, চোখটা বন্ধ করলে দেয়ালের দিকে তাকালে ওই মানে গোবিন্দের ছবি মানে কৃষ্ণের ছবিটা তুই দেয়ালে দেখতে পাবি। হ্যাঁ রে হচ্ছে, আমি এটা দেখেছি, এটা খুব ভাইরাল হয়েছে। কৃষ্ণের ছবিটা মুখ চোখের দিকে এরম, মানে এখানে একটা টিপ আছে লাল মতো, ওই টিপের দিকে এরমভাবে যদি তাকিয়ে থাকা যায় না তিরিশ সেকেন্ড, তারপরে এরম চোখটা বন্ধ করে আস্তে করে এরম দেয়ালের দিকে তাকালে পুরো এই যে ছবির যে মূর্তিটা রয়েছে সেই মূর্তিটা এরম দেয়ালে ফুটে উঠছে। কি অবিশ্বাস্যকর জিনিস মানে।
এই তুই চুপ কর, ওটা সায়েন্স পাগলা, অবিশ্বাস্যকর জিনিস, সোশ্যাল মিডিয়া ঘুরবে না।
হ্যাঁ আমিও তো ওটা বলছি, দেখেছি। সায়েন্স ফায়েন্স চাই না, মোট কথা আমি চোখে দেখতে পাচ্ছি, ভগবানের উপর আস্থা আছে।
হুম, আহা, তা বলছে তো সেই রাম মন্দিরে সূর্য আলো হতো, রামের জ্যোতি বেরিয়েছে নিজের থেকে, জ্যান্ত হয়ে গেছে।
এটা হচ্ছে, হ্যাঁ ভগবানের কিছু তো থাকে।
হ্যাঁ, জ্যান্ত হয়ে গেছে, ভগবান জ্যান্ত হয়ে গেছে।
হ্যাঁ ভগবান জানতে হয়ে গেছে, ভগবানকে মন থেকে মানলে তবেই দেখতে পাচ্ছে মানুষ, নাহলে দেখতে পাচ্ছে না।
পাগলা, হুম, রাম জ্যোতিটা বেরিয়েছে, ভগবান জ্যান্ত হয়ে গেছে। বলো বলো।
হ্যাঁ এ কুসংস্কার নয়, সবটা কুসংস্কার।
হ্যাঁ, ওটা ফিজিক্স, ওর জন্য না জ্যোতিটা পড়েছে পাগলা।
বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। কি তো আমি এখন তাহলে রুটি করি, আমি শেয়ার করে দেবো, তোমরা দেখতে পাবে। ওই বিন্দুটার মধ্যে এরম চেয়ে দেখবে, দেখতে আবার ছবিটা ওখানে দেখতে পাবে। আমি মনে বিশ্বাস করি আমি দেখতে পেয়েছি, মানে আমি ভাবছি আমি ভগবানকে দেখতে পেয়েছি।
ওই আমি তাহলে বড়া বানাবো না ফুলুরি
তালের বড়া আজকে আবার পুরুলি হবে না, আবার পুরুলি করবো অন্যদিন।
কেন?
আজকে আজকে তালের রুটি করি। রুটি খাবি না লুচি খাবি?
লুচি?
হ্যাঁ হ্যাঁ, তালের লুচি হয়, তালের রুটি, তালের পরোটা, সব।
তালের লুচি হয়? হয়
তা লুচি করে দেখাও, কি দিয়ে খাবি?
তাহলে লুচি করে দেখা তো।
সয়াবিনের তরকারি দিয়ে লুচি খাবি তো?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, তাহলে চল। ময়দা করবো না আটার করবো?
ময়দারই খাবো।
ময়দার লুচি খাবি? ঠিক আছে।
তালের লুচি হয় তো?
হ্যাঁ রে, তালের লুচি হয় রে সত্যিকারে। চলো তাহলে তালের লুচি খাই, রুটি বাদ। এখানে আমি জোগাড় করে নিচ্ছি, একটা বাটি নিয়ে নিচ্ছি, বাটির মধ্যে ময়দা দিয়ে করব আজকে। ময়দা নিয়ে নিচ্ছি, এর মধ্যে একটু দিয়ে দেবো নুন, এর মধ্যে দেবো একটুখানি তোমার চিনি। তেল ফেল দেবো না, তেল তালেতে আবার তেল দিলে ভাল লাগবে না খেতে। হুম, তেল দেবো না, খালি নুন একটু চিনি দেবো। দিয়ে এবার তালের যে কাইটা দিয়ে পুরো ময়দাটাকে মেখে নেবো। এর মধ্যে কোনো জল ফল দেবো না, তালের কাইটা একটু পরিমাণ মতো ভেবে চিন্তে দিতে হবে, কারণ বেশি হয়ে গেলে আবার ন্যাত ন্যাত হয়ে যাবে জানো তো, তাতে আবার ময়দা মেশাতে হবে। তো একটুখানি বুঝে চিনতে দিলে ভাল লাগবে। আর এই তালের কাইটা যখনই হাতে একটু করে লাগে না, মনে হয় যেন একটুখানি জিভ দিয়ে চেটে নিই। তালের কাই শুধু খেতে খুব ভালো লাগে, আর তালটা খুব ভালো তাল। মা অনেকবার করে জাল দিয়েছে বলে তালের কাইটা মানে খুব সুন্দর হয়ে গেছে। আর রয়েছে তো ফুরুলি হলো, তোমাদেরকে বললাম, এ হলো পরোটা হলো, আজকে লুচি হচ্ছে, একদিন রুটি করব। দেখি আর কতটা আছে, বেশি নেই আর অল্প আছে। তো আমি মায়ের ওখানে গেলে বললে আবার একটু দেবে, কিন্তু যাওয়ার সময় হয় না বলে নিয়ে আসা হয় না। ওই সেদিনকে বাবা এসেছিলো, দিয়ে গেছে। এটা ভালো করে মেখে নিলাম, তাই একটুখানি নরম নরম হয়ে গেছে, মানে আর একটু তালটা কম দিলে ভালো হতো। যাই হোক ঠিকই আছে। আর এখানে লিচিগুলোকে মোটামুটি ভালোভাবে কেটে নিলাম, একটু বড় বড় সাইজ করে কেটেছি, কারণ আমরাই তো খাবো, আর নাহলে বেলতে অনেক সময় লেগে যাবে। এবারে যেমনভাবে আমরা লুচি বেলি সেরমভাবে সেমভাবে লুচি বেলে, আর এখানে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি অলরেডি গ্যাসের উপরে, দিয়ে ভেজে নেবো। দিলে তালের লুচি হয়ে যাবে। আর তরকারি তো আছে, বেশিক্ষণ সময় লাগছে না, হুড়ুর করে হয়ে যাচ্ছে। আমার ভালো লাগে বেশ হুড়ুর করে কাজ হয়ে গেলে না, বেশ সময়টা কম লাগে তো ভালোই লাগে। আর কয়েকটা বাসন ছিল, সে বাসনগুলোকে মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, খেলে আর এই কয়েকটা বাসন থাকবে। আজকে আর একটা জিনিস ভেবেছিলাম করবো, এখনও তনুকে বলিনি, তনুকে বললেই লাফাবে। ভেবেছিলাম আজকে একটু সেই বেকারির যে বিস্কুটগুলো হয় না, ওরকম বিস্কুট করবো। মানে আমি দেখেছি ইউটিউবে, হ্যাঁ ওখান থেকে দেখেই আমার রান্না শেখা, ইউটিউব দেখেই রান্না শেখা জানো তো। তো অন্য চা মানে অন্য কিছুভাবে আমি রান্না শিখিনি, ইউটিউব দেখে দেখেই রান্না শিখেছি। যাই হোক এখন মোটামুটি ওই রকমই আর কি রান্না করতে পারি, ভালো মন্দ সব রকম মিলিয়ে মিশিয়ে।
আর এখানে এই তালের লুচিটা হচ্ছে, বেশ ভালোই লাগছে, গন্ধটা এত সুন্দর উঠছে না, তালের একটা আলাদা সেন্ট ছাড়ে, দেখবে এত ভালো লাগে। আর মিষ্টি মিষ্টি লাগে তো, মানে লুচি বলো পরোটা বলো রুটি বলো খুব মিষ্টি মিষ্টি লাগে। আর তালটা যদি ভালো হয়, আবার এক একটা তাল আছে না একটু তেতো তেতো হয় জানো তো, ওই জন্য তালটা দেখে কিনতে হয় আর দেখে এ করতে হয়। আর এই প্রত্যেকটা লুচি কিন্তু খুব একটা ফুলছে না, দেখতে পাচ্ছ, অথচ তেলেই ভালো করেই ভাজছি। আমার মনে হয় মেয়ে বেলে আরেকটু রাখলে হতো। যাই হোক, এখন সাড়ে নটা বেজে গেছে, আবার লাইভ করবো বলে ভাবছিলাম, সেই জন্য তাড়াতাড়ি করে নিলাম। এবার তনুর জন্য নিয়ে যাচ্ছি ওই সকালবেলা সোয়াবিনের তরকারি আর লুচি। আর তনু তো দেখে খুব খুশিই হয়ে গেছে। এবার আমারটা নিয়ে আসবো। রান্নাঘরটা পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, লাইভটা শেষ করলাম করে আর এই যাচ্ছি। আর এখন কয়েকটা তোমাদের রিপ্লাই করি। শুভ্রা জিজ্ঞাসা করছিলে পিঠেটা তারপরে তালটা কি কেনা? না, তালটা কেনা না, ওটা আমার মা পাঠিয়েছে, জাল দিয়ে জাল দিয়ে ডিপে করে পাঠিয়ে দিয়েছে, ওই তাল দিয়েই হচ্ছে। ফুরুটি হলো, পরোটা হলো, লুচি হলো, অনেক কিছু হলো। আর ওটা আছে, একটা নারকেল কিনে নিয়ে এসে একদিন তালের ক্ষীর করব। তনুকে বলেছিলাম আজকে কুকিজ বানাবো, তনু তো আমার মাথাটা খারাপই করে দিচ্ছিল, বানাবে বললে বানালে না, বানালে না। যাই হোক, ওটা আমি একদিন বিস্কিট বানাবো, দেখেছি কিরমভাবে বিস্কিট বানাতে হয়।
একদিন কি আজকে বললি যে?
আজকে আর কখন হবে, আজকে এগারোটা বাজে, আমি এই সবে লাইট ফাইট শেষ করে এ করে আবার এখন আমি আবার বিস্কুট বানাতে যাচ্ছি, আমার খেতে কাজ নেই তো। আর দাঁড়া না, ঠিক আছে,
তুই আমাকে ধোকা দিয়েছিস। না, আমি দাঁড়াবো না। তুই আমাকে ধোকা ধোকা।
হ্যাঁ তুই নাচ। তো আজকে পাপিয়া তুমি লাইভে বলছিলে তোমার বর কোথায়? আমার বর নেই, আমার ডিভোর্স হয়ে গেছে। আচ্ছা ঘরে আছি, ডিভোর্স হয়ে গেছে। আর কি করে আমার চলে, আমি কম্পিউটারে চাকরি করি, মানে আমি একটা কম্পিউটার সেন্টারে চাকরি করি, সেখান থেকে যা আর্ন করি সেইটুকু টাকায় চলে, প্লাস আমার বাপের বাড়ি থেকে আমাকে একটু হেল্প করে, সেই জন্য চলে। আর এই ছাদটা, এটা হচ্ছে আমার বোনের, আমার বোনও কিছুটা হেল্প করে, ঠিক আছে, সবাই মিলে হেল্প করে আমার সংসারটা চলছে। আর মাথার উপরে ছাদটাও আছে, বুঝলে, এইভাবে চলে যাচ্ছে। সেই জন্যেই এত কষ্ট করছি। দেখা যাক ভগবান যদি কোনোদিন দিন দেয়। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবার কিন্তু সব কমেন্টের আমি উত্তর উত্তর কিন্তু মানে দেওয়ার চেষ্টা করি, আগে পরে লেটে হোক যেরকমভাবে হোক দিই। তাই সকলের কাছে রিকোয়েস্ট, সবাই কমেন্ট করবে, আমি ঠিক সবাইকে রিপ্লাই করব, ঠিক আছে? তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। পাখাতে সাউন্ড আসে বলে পাখাটা বন্ধ করে দিয়ে ব্লগ বানাই, জানো তো। হুম, চলো টাটা।